তোমার ওই জান্নাত মায়ের পায়ের তলে, প্রিয় নবী এ কথা হাদিসে বলে, জান্নাত পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাত পাবি খুঁজে মায়ের কাছে চল, জান্নাত পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাত পাবি খুঁজে মায়ের কাছে চল। তোমার ওই গুরুজন তোমার ওই মা, মায়ের মনে কখনো ব্যথা দিও না। তোমার ওই জান্নাত তোমার ওই মা, মায়ের মনে কখনো ব্যথা দিও না। বাহিরে যাওয়ার আগে মায়ের দোয়া নিলে, বাহিরে যাওয়ার আগে মায়ের দোয়া নিলে, নিরাপদে ফিরবে মায়ের কোলে। বাহিরে যাওয়ার আগে মায়ের দোয়া নিলে, নিরাপদে ফিরবে মায়ের কোলে। জোরে বলো সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইদেরকে বলি, বাইরে যখন যাবে মায়ের কাছ থেকে দোয়া নিয়ে যাবে, মা আমি অমুক জায়গায় কাজে যাচ্ছি, ভাঙড়ে যাচ্ছি, সোনপুরে যাচ্ছি, এটা বলে যাবে মায়ের সঙ্গে। আর মা যখন বলবে বাবা যাচ্ছ যাও, কিন্তু সাবধানে যেও, এটাই আমাদের জন্য দোয়া হয়ে যায়। কিন্তু আমরা যখন বাড়ি থেকে ফাঁকায় বেরোই, মাকে বলি না, বউকে বলি সখী না আমি মার্কেটে যাচ্ছি, বাজারে যাচ্ছি, সোনপুরে যাচ্ছি। হ্যাঁ, কারণ ওটা হোম মিনিস্টার বিরাট রাগ করবে। হ্যাঁ, রাগ করার কারণ আছে, শ্বশুর বাড়িতে খাট গড়িয়ে আবার আটটি আর বাড়ি বাইক লেসে, ওই জন্যই রাগ করবে, বুঝতে পারেননি? আর সগিনা বলছে যাচ্ছ যাও, আসার সময় একটু বেদানা আপেল নেশপতি নিয়ে আসবে, তোমার বাড়ি এসে আমার খাওয়া হয় না, মুখ টুক কিরম শুকিয়ে কিসমিস পানা হয়ে যাচ্ছে, দেখো তিনি একটু নিয়ে আসবা। হ্যাঁ, আসার সময় নিয়ে এসছে, দরজায় টোকা মারতে, সোনা ওঠ, তোর জন্য মাল এনেছি, জন্মের গেলা গিলে নেই, বুঝতে পারেননি? হ্যাঁ, কিন্তু মায়ের জন্য খুবই কম আনে। বলছে দেখুন,
সন্তান যখন বিমারে পড়ে ডাক্তার গিয়ে মা সেবা করে। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। সন্তান যখন বিমারে পড়ে ডাক্তার গিয়ে মা সেবা করে। সন্তান যখন বিমারে পড়ে ডাক্তার গিয়ে মা সেবা করে। মা কবু তোমাকে যাবে না ফেলে, মা কবু তোমাকে যাবে না ফেলে, প্রিয় বিবি তোমাকে যাবে যে ভুলে। জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল।
আমার যখন ভালো করে মন দিয়ে শুনবেন, আমার এখন হঠাৎ করে আমার বউ বলতেছে আমি না তোমার বিরাট ভালোবাসি। কিরাম ভালোবাসি? তোমার ছাড়া আমি বাঁচবো না, তুমি কোথাও গেলে আমি একদিন না দেখলে থাকতে পারি না, বিরাট ভালোবাসি তোমার, একদম হারকেনের থেকেও ভালোবাসি, তুমি আমার অন্ধকার রাতের হারকেল, বিরাট ভালোবাসে। এখন হঠাৎ করে আমার হসপিটালে ভর্তি করেছে, করার পরে ডাক্তার চেক চাক করে বলতেছে এ দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, আর বেশি দিন বাঁচবে না, যা খেতে চাই খাইয়ে দাও। আর এই খবরটা যখন আমার বউয়ের কাছে আসবে, আচ্ছা বলেন দিনই আমার বউ থাকবে বলে মনে হয়? আমার বউ ফোনটা নেবে আর বাপের বাড়ি ফোন করবো, ও আব্বা, বলে মা কাঁদিস কেন? বলে ও মাল আর বেশি দিন বাঁচবে না, তুমি অন্য জায়গায় কন্ট্যাক্ট করো।
বুঝতে পারেননি? হ্যাঁ, কিন্তু মা ওই সন্তানটাকে বুকে জড়িয়ে ধরে আল্লাহর দরবারে দোয়া করবে, রব্বুল আলামিন আল্লাহ, আমার সন্তান অসুস্থ, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাকে আপনি তুলে নেন, আমার সন্তানকে সুস্থ করে দেন। আমি দুনিয়ায় অনেক দিন দুনিয়াদারি করেছি, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাকে তুলে নিয়ে আমার সন্তানকে দুনিয়ার জমিনে সুস্থ রেখে দিন। এই কামনা আম্মা জান আমাদের জন্য করে। আর সেই সন্তান যখন বিয়ে করে নেয়, ওই সন্তানের বাড়িতে যখন একটা বিস্কুট কালার আপেল কালারের বউ আসে, ও সোনার মানিকেরা মায়ের সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলে, বলে না বলে না? হ্যাঁ, মায়ের সঙ্গে কিন্তু চোখ রাঙিয়ে কথা বলে। তবে এদিকের সন্তানরা খুব ভালো, লজেসও চলে এসেছে, আরফাজ ভাইয়ের সঙ্গে আওয়াজ দেবে আর লজেস দিয়ে দেবে। ভাই তুমি একটু কায়দা করে একদম চড়া ফু মেরে দাও এতে, লাও ধরো, কোম্পানি ফু মেরে দেবে বলছে, চলো।
শিশুকালে দোলনায় ঘুমিয়েছিলে, হঠাৎ তুমি মা বলে চেঁচিয়েছিলে। শিশুকালে দোলনায় ঘুমিয়েছিলে, হঠাৎ তুমি মা বলে চেঁচিয়েছিলে। শিশুকালে দোলনায় ঘুমিয়েছিলে, হঠাৎ তুমি মা বলে চেঁচিয়েছিলে। ছুটে এসে জননী সোনা বলে, ছুটে এসে জননী সোনা বলে, আদরের চুমা দিয়ে নিল যে কোলে। ছুটে এসে জননী সোনা বলে, আদরের চুমা দিয়ে নিল যে কোলে। জান্নাত পাবে খুঁজে কোথায় গেলে বল, জান্নাত পাবে খুঁজে মায়ের কাছে চল।
এই তোরা মারপিট করছিস কেন? এই হলুদটা খুব বদনাম, ধরে বিয়ে দিয়ে দেবো, সংসার করে মর, বাজার করে করে মরণ হয়ে যাবে, বুঝতে পারছো? সংসারের জ্বালা তো বোঝে না। হ্যাঁ, একদম চুপচাপ, একটু জোরে তকবির দাও না রে তকবীর। হ্যাঁ, যারা বিয়ে করে খবর লে দেখো বাজার করে কিরা মরণ হয়ে জান খালি হয়ে যাচ্ছে, একদম ধরে বিয়ে দিয়ে দেবো, সারা জীবন জ্বলতে হবে। মেয়ে মানে বউ মানে গ্যাস সিলিন্ডার, বুঝতে পারছো তো? হ্যাঁ, চুপ মেরে বয়, চুপ মেরে বয়। হ্যাঁ, তো এবারে একটা প্রশ্ন করবো, যে আগে হাত তুলবে তাকে আমি টাকাটা দেবো। কে আগে হাত তুলছে? আরাবুল ভাই একটু দেখো, প্রশ্নটা করি, রেডি সবাই? চলো, মাকে কে গালাগালি করে? এদের বেরেক আছে, যাক কেউ করে না ওইটা। আচ্ছা কে করে একটু হাত তুলে আমাকে দেখবে, আমি তাকে 10 টাকা দেবো, 10 টাকা থেকে 20 টাকা দেবো। চলো, বলছে দেখুন,
মাকে যেন কখনো গালি দিও না, মায়ের মনে ব্যথা খোদা সহে না।
মাকে যেন কখনো গালি দিও না, মায়ের মনে ব্যথা খোদা সহে না। মাকে যেন কখনো গালি দেবে না, মায়ের মনে ব্যথা খোদা সহে না। খোদার জান্নাত তোর যাবে মিলে, খোদার জান্নাত তোর যাবে মিলে, সিরাজুল মা যদি থাকে তোর দিলে, খোদার জান্নাত তোর যাবে মিলে, সিরাজুল মা যদি থাকে তোর দিলে। জান্নাত পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাত পাবি খুঁজে মায়ের কাছে চল, জান্নাত পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাত পাবি খুঁজে মায়ের কাছে চল।
কোথায় যাব জান্নাত খুঁজতে? তাহলে মায়ের কাছে যাব, মায়ের কাছ থেকে সর্বদাই দোয়া নেব, ঠিক আছে? আর যাদের কপাল ফাটা তারা বলতে, এই বউ আমি কাজে যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করিস। বুঝতে পারেননি? বউকে বলে, মাকে বলে যায় না, মার ওপরে বিরাট রাগ। আর মাকে বলে যা, মাকে বলে না, বউকে বলে সোনা আমি কাজে যাচ্ছি, সোনা বলতো যাও আমার জন্য আপেল বেদানা নিয়ে আসবে। এখন যাচ্ছিল মোটর সাইকেলে করে যেতে যেতে ওই সোনপুরির ওখানে গিয়ে আর ওই টেরাকের তলায় বাঁশের তলায় পড়ে চুপ করে বলে, আরে চুপ করে রয়েছে, বলে আমি মরে গি। বুঝতে পারেননি? হ্যাঁ, আর মায়ের কাছ থেকে দোয়া নিয়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তেমন মায়ের কোলে আপনাকে ফিরিয়ে দেবে মায়ের দোয়ার ওসিলায়। মায়ের।